তো গাইস ভাই শেষমেশ কি শুনছি নাকি সৌমীতৃষা বিয়ে করছে। ইয়েস, সৌমীতৃষার বিয়ে হতে চলেছে, সে তার লাইফ পার্টনার খুঁজে পেয়ে গেছে, বুঝতে পারছো ভাই? এতদিন পর যখন শেষমেশ তার কোনো আপডেট পেলাম, সেটা নাকি তার বিয়ে, সে তার জীবনসঙ্গী খুঁজে পেয়েছে। হ্যাঁ, এটা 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 ফেয়ার না, ঠিক আছে, this is not fair. তো এই তাহলে শেষমেশ সৌমীতৃষার দেখা পাওয়া গেল, ঠিক আছে। বাট ব্যাপারটা কি শুনছি সে সে নাকি বিয়ে করছে, এটা কি সত্যি? তো এই তোমাদেরকে জানিয়ে রাখি, অনেক দিন আগে I hope তোমাদের মনে আছে যে একটা ইউনো একটা অ্যাপ আছে এবিপি ওয়েডিং নামে, বুঝতে পারছো? তো তারা কি করে ইউনো তোমার জন্য পার্টনার খুঁজে দেয়, ঠিক আছে, তোমার লাইফ পার্টনার খুঁজতে তোমাকে সাহায্য করে। তো সেখানেই সৌমি তাদের সাথে কাজ করেছিল, তাদের জন্য শ্যুট করেছিল, তাদের ব্র্যান্ডের মডেল হিসাবে শ্যুট করেছিল। তো তোমাদের I hope মনে আছে, ঠিক আছে, অনেক দিন আগে, হ্যাঁ অনেক দিনই হয়ে গেল। আমি তখন একটা ভিডিও বানিয়েছিলাম যে সৌমি এমন একটা ইউনো কাজের সাথে যুক্ত হয়েছে বলে। তো সেই কাজটা অবশেষে রিলিজ হয়েছে, বুঝতে পারছো? তাদের তাদের পেজ থেকে, তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে এই ভিডিওটা বা এই কাইন্ড অফ অ্যাডভার্টাইজমেন্ট, বুঝতে পারছো, অ্যাড, একটা একটা প্রমোশনাল অ্যাড, যেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সৌমীতৃষাকে অনেক দিন পর। তবে শুটিংটা আমার মনে হয় অনেক দিন আগেকারই শুটিং, ঠিক আছে, তখন যে তারা মিটিং করেছিল I think তখনকারই শুটিং হবে মেবি, আবার এখনকারও হতে পারে, ঠিক আছে। এটা নিয়ে এটা নিয়ে আমি শিওর না যে শুটিংটা কবে হয়েছে। তবে সৌমির এই এই অ্যাডটাতে যেখানে আমরা দেখতে পাচ্ছি তার সাথে একটা মেল মডেল আছে যে তার লাইফ পার্টনার হিসাবে ইউনো প্রিটেন্ড করছে, বুঝতে পারছো? তারা এমনই দেখাচ্ছে যে সৌমি তার লাইফ পার্টনার পেয়ে গেছে, কাদের থ্রুতে পেয়েছে নাকি এবিপি ওয়েডিংসের থ্রুতে, বুঝতে পারছো? তো এমনই তারা প্রিটেন্ড করছে এই অ্যাডটাতে। তবে সৌমির এনার্জি আমি অনেকটাই ডাল দেখলাম, বুঝতে পারছো? তাই খুব বেশি এনার্জেটিক লাগছিল না। এটা কিন্তু পরের পরের শুটিং হতে পারে, হয়তো কদিন আগে হয়তো শ্যুট করেছে। একটু কেমন লাগছিল, ঠিক আছে, একটু এনার্জি কম লাগছিল, তবে ভাই সুইট তো লেগেছে, মিষ্টি লাগছিল। তো অনেক দিন পর আবারও সৌমিকে কোনো কাজের মাধ্যমে পেলাম, ভালো লাগলো, ঠিক আছে।
So yeah, first of all আমি আমি জাস্ট যখন আমি দেখলাম, আমি ভিডিওটা প্লে করার আগে অবধি ভাবছিলাম ভাই সৌমিকে তাহলে শেষমেশ কি কোনো কাজের মাধ্যমে আমরা পাচ্ছি? দেন ভিডিওটা প্লে করার পর বুঝতে পারলাম যে এটা এটা সেই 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 যে তারা মিটিং করেছিল এবিপি ওয়েডিংসের সাথে, তাদেরই সেই কাজটা শেষমেশ আজকে এসে রিলিজ হলো। তো ভালো লাগলো, ঠিক আছে, কাজটা দেখে। আর অ্যান্ড I think হয়তো তাদের অনেক কটাই হয়তো অ্যাড শ্যুট হয়েছে, এটা হয়তো তাদের মধ্যে অন্যতম একটা পোর্শন, বুঝতে পারছি। কারণ এই একটা ছোটো ছোটো প্রোমো প্রমোশনের জন্য তো থাকবে না, I think অনেক কটা অ্যাডই হয়তো তারা শ্যুট করেছে, মেবি হয়তো পরে আসতেও পারে নাও আসতে পারে, ঠিক আছে। তবে আমার মনে হচ্ছে এটা রিসেন্ট শ্যুটও হতে পারে, বুঝতে পারছো, কারণ সৌমিক একটু কেমন একটা লাগছে। ওকে, তবে হ্যাঁ, এতদিন পরে তাকে কোনো কাজের মাধ্যমে পেয়ে বেশ ভালো লাগলো ভাই। আমি তো পুরো শকড। তার মানে আমি ভাবলাম ভাই, তার মানে শেষমেশ সৌমিকে পাওয়া গেল, শেষমেশ তাকে পেলাম, ঠিক আছে, কোথাও না কোথাও, বুঝতে পারছো। সো হ্যাঁ, এবিপি ওয়েডিং এই কাজটা করে এতদিন পর সাডেনলি হঠাৎ এই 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 অ্যাডটা ফ্লোট করে বা রিলিজ করে সৌমির ফ্যান্সদের তো পুরো ভাই শক করে দিয়েছে, বুঝতে পারছো, অবাক করে দিয়েছে। মানে ওটা ওটা নিয়ে যে ভাই কী শেয়ার হচ্ছে, হ্যাঁ, সবাই সবার মতামত লিখছে, কার কী ফিলিং আছে এতদিন পর সৌমিকে দেখার পর সবাই নিজের ফিলিংস ব্যক্ত করছে, বুঝতে পারছো, কমেন্ট সেকশানে। তো বেশ ভালো লাগলো। দেখো সৌমির যে কোনো একটা কাজ এলে না ভাই অন্য রকমেরই একটা ইউনো ভাইব ক্রিয়েট হয়ে যায়, একটা অরা, বুঝতে পারছো, সৌমির একটা অরা আছে। সো ইয়া, বেশ ভালো লাগলো। তবে হ্যাঁ, তাহলে যারা যারা তোমরা সিরিয়াস ভেবেছিলে যে ভাই সৌমি বিয়ে করতে চলেছে, ভাই বিয়ে করছি না, এটা তার একটা অ্যাড, ঠিক আছে, যেখানে দেখা দেখাচ্ছে সে তার লাইফ পার্টনার খুঁজে পেয়ে গেছে এবিপি ওয়েডিংসের মাধ্যমে। অ্যান্ড ভাই এদের আমি দেখলাম, এদের আমি ইউনো অ্যাকাউন্টটা খুলে দেখলাম এবিপি ওয়েডিংসের, এদের নাকি অনেক করে অফিস খুলেছে, বুঝতে পারছো, বেশ বড়োই একটা সংস্থা কিন্তু। তো এদের একটা অ্যাপ আছে, বুঝতে পারছো, এবিপি ওয়েডিংস নামে, তো সেখানে গেলে হয়তো তোমরাও তোমাদের লাইফ পার্টনার খুঁজে পেতে পারো। তাই সৌমি সৌমি ওখানে অ্যাড করছে, বুঝতে পারছো। তবে হ্যাঁ, সৌমির খুব প্রশংসা হচ্ছে ভাই ওখানে। হ্যাঁ, একটু এনার্জিটা ডাউন ছিল, বাট সৌমির খুব প্রশংসা হচ্ছে, বুঝতে পারছো। সবাই বলছে ভাই কী মিষ্টি লাগছে এই মেয়েটাকে, এই পাত্রীকে তো খুব মিষ্টি লাগছে, বুঝতে পারছো। আর ওখানে মেল মডেলটাকেও বেশ সৌমির সাথে বেশ মানিয়ে যাচ্ছিলো, ভালোই লাগছিলো। সো ইয়া, আমি জানি না সৌমির নেক্সট কাজ কবে আসবে, ঠিক আছে। এটা তো একটা অ্যাড ছিল, আগে শুটিং হয়েছে কি পরে সেটা নিয়ে আমার এখনও কনফিউশন রয়ে গেছে। তবে ভাই নেক্সট আমি সৌমিকে কোনো কাজের মাধ্যমে কবে পাবো I don't know, ঠিক আছে, এখনও সেটার মধ্যে ধোঁয়াশা তো অবশ্যই আছে। তবে আমি একটা জিনিস বলেছিলাম, মনে আছে কি তোমাদের, যে সৌমিকে আমরা খুব তাড়াতাড়ি কিন্তু পেতে চলেছি, কিছু না কিছু ঠিক আসবে, বুঝতে পারছো। এই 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 যে এই যে ভাইবটা না আমি পেয়ে গেছিলাম, বুঝতে পারছো।
আমি বুঝতে পেরেছিলাম সৌমির কিছু না কিছু আমরা দেখতে পাবো একটা। আমি একটা কদিন আগে একটা ভিডিও বানিয়ে বলেছিলাম, I think I think এই চার পাঁচ দিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে খুব শীঘ্রই আমরা সৌমির কিছু না কিছু দেখতে পেতে চলেছি, সৌমির কোনো কাজ। তো প্রপার কোনো কাজ না, এটা একটা অ্যাড, এটাও একটা কাজই, ঠিক আছে, প্রমোশনাল কাজ। সো হ্যাঁ, ভালো লাগলো। বাকি তোমাদের কেমন কী লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। ভাই আমি আবারও বলবো, সৌমিকে এতদিন পর ভাই কোনো কাজের মাধ্যমে নাই হোক ভাই, একটা ছোটো কাজ, ঠিক আছে, দেখে বেশ ভালো লাগলো, ঠিক আছে, হেভি লেগেছে। হ্যাঁ, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.